নমস্কার, নমস্কার বন্ধুরা, Advanced Agriculture আপনাদেরকে স্বাগতম।
নমস্কার।
এঁচোড় চাষে লাখ টাকা এর নতুন একটা প্রতিবেদনে আপনাদেরকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে 16ই জানুয়ারি, এখন টাইম সকাল 10টা। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে মানুষরা আসেন আমাদের কাছে এঁচোড় farming য়ের জন্য। কেন? নিশ্চিন্ত নিরাপদ চাষ। আসাম থেকে আন্দামান, শুধু পশ্চিমবঙ্গ না, পশ্চিমবঙ্গের বাইরে থেকেও আসেন। কেন? নিশ্চিন্ত নির্ভরযোগ্য একটা জায়গা। এখানে সেরকমই আজকে আমরা কিছু মানুষকে পেয়েছি যে মানুষরা আসছেন সুদূর ডেবরা, বালিচক এই জায়গা থেকে। প্রাথমিক ওনাদের একটু পরিচয়টা জেনে নেব। আসুন দাদা, আপনার নামটা যদি একটু বলেন।
নমস্কার, আমার নাম রাজীব ভূঁইয়া, থানা ডেবরা, জেলা পশ্চিম মেদিনীপুর।
আপনার?
নমস্কার, আমার নাম বিশ্বজিৎ পাল, থানা ডেবরা, ডেবরা সত্যেশ্বর মারাদোলা।
সত্যেশ্বর মারতলা। আপনি তো এর আগে কিছুটা চাষ করেছেন আমাদের, অল্প করে।
হ্যাঁ, অল্প করে লাগিয়েছিলাম।
কতটা করেছেন?
50টা গাছে 10 কাঠা।
10 কাঠা চাষ করেছিলেন উনি, আবার এসেছেন গাছের ফলন দেখার জন্য বা আর একটু চাষ বাড়াবেন।
হুম।
দাদা, আপনি এই মুহূর্তে কতটা চাষ করার জন্য আসছেন?
আমি এখন বর্তমানে 1 বিঘা কি হাফ একর যেটাকে বলে সেইটাই চাষ।
এক বিঘা বা হাফ একর। আপনার সুদূর থেকে, দূর থেকে আসছেন, বহু নার্সারি পেরিয়ে বহু মানুষজন গাছ বিক্রি করেন, সেসব পেরিয়ে ইউটিউবে দেখছেন 50 টাকা 100 টাকায় গাছ, সেই দেখে আপনি আমাদের কাছে বুকিং করলে সেই 2 মাস পর প্ল্যান্ট পাবেন, 165 টাকা দাম।
গাছ
আমরা মনে করি এই মুহূর্তে সর্বোচ্চ দাম কম হচ্ছে আমাদের রামকৃষ্ণ নার্সারিতে উন্নত প্ল্যান্ট। তাই এতটা পথ আসলেন 165 টাকা দিয়ে, কারণটা যদি একটু একটু বলেন।
আপনার ভিডিওগুলো ইউটিউবে দেখছি, কিছু স্থানীয় চাষির সঙ্গে কথা বলেছি এবং আপনার কথায় বিশ্বাসযোগ্যতা দেখে আমরা এখানে আসছি।
আচ্ছা, আপনি এর আগে তো অনেক জায়গায় গেছেন, সেখানেও গাছের ফলন দেখেছেন, আমাদের কাছেও ফলন দেখেছেন, কি বুঝছেন আমাদের যে প্ল্যান্ট আমরা দিই কৃষকের কতটা লাভবান হচ্ছে আমাদের কৃষকরা?
হ্যাঁ, দেখুন, লাভবানটা পরের কথা, আমি বলবো ফলটা দেখে আমি শান্তি পেয়েছি।
ফলটা কি দেখেছেন?
ফলটা পার গাছে এখন আপনার 100-র আপে আছে,
এখন পার গাছ 100-150 করে লেগে আছে, 100 আপের আছে।
100-র আপে আছে বর্তমান সময়ে।
তাহলে আপনার হিসাবে একটা গাছে কত টাকার ফল হবে?
একটা গাছে আমাদের দেশি কাঁঠালে তো খুব কমই হয়।
আমি দেশির কথা বলছি না বস, এই গাছটায় এক একটা গাছে কত টাকার করে ফল লেগে আছে দাদা যদি একটু বলেন।
হ্যাঁ, এখন এক কেজি করে হলে 1 কুইন্টাল ধরুন।
দাদা,
80 পিস আটা লেগে আছে কাটার পরে।
কাটার পরেও 80 পিস 100 পিস করে লেগে আছে।
100 পিস লেগে আছে।
আচ্ছা, কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে 165 টাকায় একটা গাছ কিনে মানুষ ঠকে যাচ্ছে?
না,
ফাঁকা জায়গা তো এখানে দেখতে পাচ্ছি
রামকৃষ্ণ সাথে ঠকার জায়গায় কিছু নাই,
না।
একটা ফলের দামই তো 100 টাকা।
একটা ফলের দামই তো 100 টাকা। আচ্ছা বাবু, আপনার বয়স কত হলো?
আমার 50।
এই 50 বছর বয়সে এত উন্নত মানের কোনো চাষ দেখেছেন যেটা রামকৃষ্ণ নার্সারি দীর্ঘ 10 বছর ধরে করে আসছে?
না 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 না, কোনো চাষে নেই,
কোনো চাষে নাই
কোনো চাষে পয়সা দিতে পারবে না।
কোনো চাষে নেই,
এত পয়সা, কোনো এত পয়সা কোনো
কোনো চাষে দিতে পারবো না।
চাষে দিতে পারবেন না। একটা নির্ভরযোগ্য চাষ, আপনি এগিয়ে আসতে পারেন।
কৃষকদের বাগানগুলো দেখুন, প্রতারিত হবেন না। নিজের জন্য কেউ 10টা 20 টাকায় লাগাতেই পারেন, বা অনুন্নত মানের গাছ দিয়ে 1 বছর 6 মাস গাছের ভিডিও দিতেই পারেন।
হুম।
তাদের 5 বছরের বাগান দেখুন, 10 বছরের বাগান দেখুন, ধাপ্পাবাজের হাতে পড়বেন না। কিছু কিছু ইউটিউবার বিভিন্ন পয়সার কারণে বিভিন্ন রকম প্রতিবেদন করছে। আমি বলবো আপনারা কৃষকের বাগানকে যান, 5 বছর 10 বছরের বাগানগুলো দেখুন। সেই মানুষটা বহুদিন যারা ব্যবসা করছেন, 5 বছর করছেন, 10 বছর করছেন,
বাগান দেখাও।
চারা বেচেছেন, তাদেরকে বলুন 10 বছরের যে চারাটা বেচেছেন সেই বাগানগুলো আপনি দেখান।
হুম। বাগান দেখাও।
দুধ কা দুধ পানি কা পানি আলাদা হয়ে যাবে। এই অনলাইনের যুগে ঠকবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো প্রতিবেদনে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।
নমস্কার।
নমস্কার।
নমস্কার।